এমন কিছু সিদ্ধান্ত হয়েছে টেস্ট স্কোয়াডে, যেটা শুনে অনেকের মন খারাপ হয়ে যাবে। পাঁচজন খেলোয়াড় যারা একসময় টেস্ট দলে জায়গা পেয়েছিল, কেউ কেউ দুর্দান্ত পারফর্মও করেছিল, কেউ কেউ সুযোগের অপেক্ষায় ছিল, তাদের নাম এবারও নেই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের দলে। মানে এবার বোঝাই যাচ্ছে নির্বাচকরা তাদের নিয়ে আর ভাবছেন না, তাদের টেস্ট ক্যারিয়ার হয়তো এখানেই শেষ। প্রথমেই বলি মোহাম্মদ শামির কথা। বিশ্বকাপে একাই ম্যাচ ঘুরিয়ে দিয়েছিল, ফাইনালে পৌঁছাতে বড় ভূমিকা ছিল। এরপর এনার্জি কাপেও 2 ম্যাচে 7 আর 8 উইকেট নিয়ে বুঝিয়ে দিল, আমি এখনও ফিট, এখনও খেলতে পারি। কিন্তু নির্বাচকরা যেন চোখ বন্ধ করে রেখেছে। কেউ বলছে ফিটনেস নিয়ে কিছু জানা নেই, কেউ বলছে বাতচিতই হচ্ছে না। এত ভালো পারফর্ম করেও যদি দলে জায়গা না পাও, তাহলে বুঝতেই পারো তারা শামিকে নিয়ে আর ভাবছে না। শামির টেস্ট ক্যারিয়ার এখানেই শেষ ধরে নাও। এরপর করুণ নাইয়ার। ইংল্যান্ড সিরিজে একবার ফিরেছিল, কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারেনি। এখন 400 হোক বা 500, যাই করুক, তাতে কিছু যায় আসে না, তাকে আর দলে নেওয়া হবে না। মানে করুণের টেস্ট ক্যারিয়ারও শেষ। তৃতীয় নাম অভিমন্যু ঈশ্বরন। ওর তো ক্যারিয়ার শুরুই হলো না, স্কোয়াডে ছিল কিন্তু খেলানো হয়নি, শুধু পানি টানার কাজটাই করেছে। এতগুলো ফার্স্ট ক্লাস সেঞ্চুরি থাকা সত্ত্বেও তাকে একবারও একাদশে রাখা হয়নি। এখন মনে হচ্ছে অভিমন্যু টেস্টে ডেবিউ না করেই বিদায় নেবে। চতুর্থ খেলোয়াড় আকিব নবী। জম্মু কাশ্মীরেরই পেসার সম্প্রতি তিনটে ম্যাচে 19টা উইকেট নিয়েছে। ভাবো, 3 ম্যাচে 19 উইকেট, তাও তাকে দলে নেওয়া হয়নি। মানে পারফর্ম করলে যদি সুযোগ না পাও, তাহলে আর কি বলবে। পঞ্চম নাম প্রসিদ্ধ কৃষ্ণা। ওর জায়গায় এখন আকাশদীপ আর বুমরা আছে, স্পিনারদের ওপর ভরসা করে দল গড়া হচ্ছে। তাই মনে হচ্ছে অন্তত ভারতীয় কন্ডিশনে ওর সুযোগ নেই। বিদেশে হয়তো এক আধবার সুযোগ পেতে পারে, কিন্তু সেটা নিশ্চিত নয়। আর একটা নাম না বললেই নয়, সরফরাজ খান। ডোমেস্টিকে রান বানিয়ে বানিয়ে রেকর্ড ভেঙে ফেলেছে। সবাই ভেবেছিল এবার ওকে টেস্টে নেওয়া হবে, কিন্তু না, ওকে বাদ দেওয়া হয়েছে। এমনকি ইন্ডিয়া এ টিমেও নেই। আরেকটা চমক, সঞ্জু স্যামসনকেও ইন্ডিয়া এ টিমে রাখা হয়নি। এই পাঁচজনকে বাদ দিয়ে দল গড়া হয়েছে। এখন তোমরা বলো, এটা ঠিক হয়েছে না ভুল? তোমার মতামত জানাও। আমি তো শুধু বাস্তবটাই বললাম।